দেখো, রকেট লঞ্চারটা মোদিজির গাড়ির সামনে দিয়ে ঘুরে গেল, কিন্তু মোদিজির গাড়িতে লাগলো না। তো চলুন আজকে এই বিষয়ে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে দেখে নেব। আজকে দেখুন মুকেশ আম্বানির সিকিউরিটি সম্বন্ধে এবং মুকেশ আম্বানির সিকিউরিটি কত টাকা খরচা হয় এবং মোদিজির সিকিউরিটি সম্বন্ধে জেনে নেব যে তার সিকিউরিটির পিছনে কত টাকা খরচা হয়। তো চলুন দেখে নিই। মুকেশ আম্বানির কাছে প্রচুর টাকা আছে, সেই টাকা দিয়ে সে তার জন্য একটা কার কিনেছেন। সেই কারটি কতটা সেফ তার জন্য সেটাই দেখে নেব আজকে গান টেস্টিংয়ের মাধ্যমে, গান এবং ওয়েপন টেস্টিং। এবং মোদিজির কাছেও একটা কার আছে, সেই কারটিও কিন্তু খুব দামি, কিন্তু সেই কারটিও তাকে কতটা সেফ রাখে সেটাও আজকে দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। বুলেট প্রুফ, ব্লাস্ট প্রুফ এবং আপার প্রুফ। তো চলুন সর্বপ্রথম এই গানটি দিয়েই টেস্ট করা হোক। এটি হচ্ছে একে ফর্টি সেভেন। একে ফর্টি সেভেনটা দিয়েই প্রথমে টেস্ট করা হবে, তারপরে আরপিজি, তারপরে এই যে রকেট লঞ্চারটা দেখতে পাচ্ছেন জ্যাভলিন মিসাইল। এই জ্যাভলিন মিসাইল কিন্তু বড় বড় ট্যাঙ্কারগুলোকে উড়িয়ে ছারখার করে দেয়। তো চলুন দেখে নেব। দেখুন এই মিসাইলটা দিয়ে যখনই মুকেশ আম্বানির গাড়িতে ফায়ার করা হলো, দেখুন এই একে ফোরটি সেভেনটা দিয়ে প্রথমে সর্বপ্রথম ফায়ার করা হলো। তো জাস্ট কাঁচের মধ্যে একটা ছিদ্র করেছে, কিন্তু জাস্ট ছোট মতন, সেটা কিন্তু ভেতর অবধি হয়নি। কেন এই কাঁচটা চার থেকে পাঁচ ইঞ্চি মোটা, এই কাঁচটা চার থেকে পাঁচ ইঞ্চি মোটা এবং বুলেট প্রুফ। এর যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজার লেন্থও কিন্তু চার থেকে পাঁচ ইঞ্চি মোটা, একটা স্টিল দিয়ে তৈরি। আর এই দরজার ওজন আড়াইশো কেজি। তো কাজেই এই দরজাটিকে অপারেট করার জন্য রিমোটের ব্যবহার করা হয়। তো দেখুন এই যে হাতিয়ারটা দেখতে পাচ্ছেন, এই হাতিয়ারটা দিয়ে এবার টেস্ট করা হবে রকেট লঞ্চার। এবং রকেট লঞ্চার ছাড়তেই গাড়িতে গিয়ে অ্যাটাক করলো, কিন্তু গাড়িতে সেরকম কিছু ক্ষতি হলো না, শুধু জাস্ট একটু বাইরে থেকে ক্ষতি হয়েছে। আর মুকেশ আম্বানি কিন্তু ভেতরেই বসে আছে, দেখতে পাচ্ছেন মুকেশ আম্বানি ভেতরেই বসে আছে, কিন্তু তার কিচ্ছু হয়নি। তার কারণ হলো গিয়ে এটি একটি বুলেট প্রুফ স্টিল। এই বুলেট প্রুফ স্টিলটি কিন্তু প্রচণ্ড পরিমাণে মোটা এবং শক্তিশালী। আর উপরের কভারটা হাঁটিয়ে দিলেই দেখতে পারবেন যে এটা একটি বুলেট প্রুফ আর তার উপরে কম্পোজিটিং মেটাল দিয়ে তৈরি করা। তো এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায়, আর কোনো রকম কোনো ক্ষতি হয় না গাড়ির ভেতরের মানুষের। এবার এই লঞ্চারটা দিয়ে অ্যাটাক করা হবে। যখনই দেখলো দুষ্কৃতীরা যে কিছু হলো না, তখন এই লঞ্চারটা দিয়ে অ্যাটাক করা হলো। আর যখনই এই লঞ্চারটা মুকেশ আম্বানির গাড়িতে গিয়ে ঠেকলো, দেখুন এই লঞ্চারটা কিন্তু বড় বড় যুদ্ধ অস্ত্রগুলোকে ধ্বংস করে থাকে, বড় বড় ট্যাঙ্কারগুলোকে ধ্বংস করে থাকে। তো যখনই মুকেশ আম্বানির গাড়ি থেকে টাচ করলো, মুকেশ আম্বানির গাড়ি কিন্তু পুরোপুরি ভেঙে তছনছ হয়ে গেল। কিন্তু ভেতরে থাকা এয়ার বেলুনগুলো খুলে যাওয়ার ফলে মুকেশ আম্বানির কিন্তু কিচ্ছু হলো না। তো এই যাত্রায় মুকেশ আম্বানি বেঁচে গেল। তো চলুন এরপরে দেখে নেব যে মোদিজির গাড়িটা কতটা সেফ। মোদিজির গাড়ি দেখতে পাচ্ছেন, মোদিজির গাড়িতে যখন এই একে ফোরটি সেভেন দিয়ে অ্যাটাক করা হলো, তো তখন মোদিজির গাড়িতে টাচ হলো কিন্তু কিছুই হলো না। দেখতে পাচ্ছেন মোদিজির গাড়িতে টাচ হলো কিন্তু কিচ্ছু ক্ষতি হলো না। যখন এই হাতিয়ারটা দিয়ে, এই যে রকেট লঞ্চারটা দেখতে পাচ্ছেন জ্যাভলিন, এটা দিয়ে যখন গাড়ির মধ্যে অ্যাটাক করা হলো তখন কিন্তু ডিরেকশন বদলে গিয়ে অন্যদিকে চলে গেল, কিন্তু গাড়ির মধ্যে কোনো টাচ করলো না। এর কারণ কি? এর কারণ হচ্ছে গিয়ে মোদিজি যখন যায় রাস্তা দিয়ে তার পিছনে কিন্তু অনেকগুলো গাড়ি থাকে, আর সেই আর সেই গাড়িগুলোর মধ্যে যে এই গাড়িটাকে দেখতে পাচ্ছেন এটির মধ্যে স্পেশাল গ্যাজেট যেটি হলো জ্যামার। এই জ্যামারটা কিন্তু যে কোনো মিসাইল, যে কোনো ভ্যাপেনকে ট্র্যাক করে তার ডিস্টেন্সটাকে অন্যদিকে রুট করে দেয়, মানে অন্যদিকে ঘুরিয়ে দেয়, আর সেটি কিন্তু অন্যদিকে চলে যায় আর অন্যদিকে গিয়ে সেটা হিট করে, আর মোদিজির গাড়িকে কোনো ক্ষতি করতে পারে না। তো এবার বোঝা গেল যে মোদিজির পেছনে পার ডে কিন্তু দেড় কোটি টাকা খরচা হয়, আর মুকেশ আম্বানির পিছনে কিন্তু পার ডে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়। কিন্তু আমরা যেটা হিসাব করে জানতে পেরেছি যে দেড় লাখ টাকা পার ডে আম্বানিজির পিছনে খরচা হয়ে থাকে। চলুন এবার জানতে পারলাম যে মোদিজির ক্ষতি না হওয়ার আসল রহস্যটা কি। আসল রহস্যটা হলো গিয়ে এই জ্যামার। তো এই জ্যামারটাই মোদিজিকে সবসময় বাঁচিয়ে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও আর তথ্য পাওয়ার জন্য।